প্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে কিন্তু আরো একজন গাছের সাথে দেখা হয়ে গেল। তো ইনি হচ্ছে আমার খালাতো ভাই। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
খেজুর গাছ লাগানোর উদ্দেশ্যে যাচ্ছেন?
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, এটা কিন্তু গাছেদের রাজ্য বলতে পারেন।
এটা বাটাল, এটা হচ্ছে গাছের মাথি কাটার জন্য।
দর্শকের প্রশ্ন, গোড়ার দিকে কাটে না কেন খেজুর গাছ, কেন আগার দিকে কাটে?
গোড়ার দিকে কাটলে বের হবে, যে শিকড়টা আছে ওই শিকড়টা কাটলে বের হবে, কিন্তু ওই শিকড় মাটি খুঁড়ি ওই বাহির করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
বাহির করার পরে এভাবে এক মোট এক মোট করে জড়ি বাঁধতে হবে, কাটলে রস বের হবে, এতে খাটনি বেশি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বাস চমৎকার একটি টেকনিক।
এই কারণে আমরা সবাই ওই গাছ ঝুড়ি ঝুড়ি গাছের আগা লাগাই।
রাজশাহীর গুড় এত সুস্বাদু কেন?
রাজশাহী খাজুরের গাছে বিখ্যাত। ম্যাক্সিমাম প্রায় নব্বই পার্সেন্ট লোক এই খাজুরের গাছের সঙ্গে জড়িত। আর এই খাজুরের গাছ থেকে তিন মাসে প্রায় বছরের খরচ বের করতে পারে কৃষকেরা।